আর আজকে নতুন খেলা দেখতে পাচ্ছি, তো খেলাটা আজকে কি হচ্ছে?
আজকে হলো বতক ধরা ধরি, তো বতক যাই হোক পাইনু না, বা আজার বাজার ঘুরনু, তো বকরি ছা পেয়েছি, তার জন্য বকরি ছাটাকে নামা হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম হলো Hasir factory.
Factory. চ্যানেলটা চ্যানেলে যাবে, ফেসবুকে যাচ্ছে না নাকি ভিডিও?
হ্যাঁ, ফেসবুকে যাবে, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে।
ফেসবুকে লিঙ্কটা যাবে শুধু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এসে দেখতে হবে ভিডিওটা। বাহ, যারা দেখতে পাচ্ছেন চোখ বাঁধা আছে, ওরা খেলবে। হ্যাঁ, এখন খেলাটা স্টার্ট করতে যাচ্ছে।
Five minutes later.
One two three, হাততালি হবে,
হাত তালি হবে, লাও লাও।
হাত দিয়ে হাত দিয়ে ঢুকতে হবে। এই যে খোঁজাখুঁজি হচ্ছে, ছাগল যে কোথায় গেছে, ছাগলের বাচ্চা ছিল, ছাগল যে কোথায় গেছে বুঝতে পারলাম। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক, খুব খোঁজাখুঁজি চলছে। হ্যাঁ, এই আশিকুল সাইড, ক্যামেরা রাখা দিকে হবে না সবসময়, ক্যামেরা ফাঁকা করে দাও।
দেখা যাক
নেটের বাইরে যাবি না কেউ, নেটের বাইরে। দেখা যাক।
কে কে খুঁজে পাচ্ছে, দেখে যাক।
হ্যাঁ, জমে গেছে, জমে গেছে, হ্যাঁ জমে গেছে।
এ আরে হাত জমে গেছে,
দেখো দেখো কোথায় কোথায় খুঁজছে, হাত দিয়ে হাত দিয়ে ঢুকতে হবে। এই যে খোঁজাখুঁজি হচ্ছে, ছাগল যে কোথায় গেছে, ছাগলের বাচ্চা ছিল, ছাগল যে কোথায় গেছে বুঝতে পারলাম। দেখা যাক। এই হাত দিয়ে হাত দিয়ে পা দিয়ে লয়। হ্যাঁ, সুন্দর হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ছাগল কোথায় আছে আর ওরা কোথায় খোঁজাখুঁজি করছে। দেখা যাক, দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক, খুব খোঁজাখুঁজি চলছে। হ্যাঁ, এই আশিকুল সাইড, ক্যামেরা রাখা দিকে হবে না সবসময়, ক্যামেরা ফাঁকা। এই যে দেখো দেখো, নেটের বাইরে যাবি না কেউ, নেটের বাইরে। দেখা যাক। হ্যাঁ, জমে গেছে, জমে গেছে, হ্যাঁ জমে গেছে। এই দেখো দেখো কোথায় কোথায় খুঁজছে। এই যে চ্যাংড়া পিলা খুব সুন্দরভাবে খোঁজাখুঁজি করছে। ছাগল চলে গেছে, ছাগল চলছে। দেখা যাক, দেখা যাক কি হচ্ছে। ছাগল এক ছাগল কিন্তু বসে গেছে, এরা কিন্তু খুঁজে পাচ্ছে না। দেখা যাক কি হলো। ছাগল কিন্তু বসে গেছে, পা দিয়ে খোঁজা যাবে না, হাত দিয়ে খুঁজতে হবে। দেখা যাক কি হচ্ছে। ছাগল কিন্তু এক জায়গায় সেটে গেছে, ওরা কিন্তু খোঁজাখুঁজি করছে। দেখা যাক কি হলো। হাততালি হবে, হাততালি হবে চাকড়া মিলা। হ্যাঁ, হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে। খোঁজাখুঁজি চলছে খুব। হ্যাঁ, বাগানের মধ্যে খেলা হচ্ছে, গোবিন্দপুর উত্তরপাড়া আম বাগানের মধ্যে। দেখা যাক কি হচ্ছে। ছাগল কিন্তু এক জায়গায় লুকিয়ে, পা দিয়ে খোঁজা যাবে না, হাত দিয়ে খুঁজতে হবে। দেখা যাক কি হচ্ছে। ছাগল কিন্তু এক জায়গায় সেটে গেছে, ওরা কিন্তু খোঁজাখুঁজি করছে। দেখা যাক কি হলো। হাততালি হবে, হাততালি হবে চাকড়া মিলা।
হাত তালি।
হ্যাঁ, হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে। খোঁজাখুঁজি চলছে খুব। হ্যাঁ, বাগানের মধ্যে খেলা হচ্ছে, গোবিন্দপুর উত্তরপাড়া আম বাগানের মধ্যে। দেখা যাক কি হচ্ছে। ছাগল কিন্তু এক জায়গায় লুকিয়ে গেছে, কিন্তু জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না।